হল আর কর্পোরেট জীবনের চাপে ক্লান্ত অর্ণব ছুটি কাটাতে ফিরে এসেছিল তার গ্রামের বাড়ি। বহু বছর পর ফেরা। ফেলে আসা শৈশবের গন্ধ মাখা পথ, পুকুর ঘাট আর সেই চিরচেনা নদী, সবকিছুই যেন তাকে পুরনো দিনে ফিরিয়ে নিয়ে যাচ্ছিল। একদিন বিকেলে বৃষ্টি নামল। টিনের চালে ঝমঝম শব্দ তিলে একঘেয়ে দুপুরে এক অদ্ভুত মাদকতা এনে দিল। অর্ণব একটা ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়ল। উদ্দেশ্যহীনভাবে হাঁটতে হাঁটতে সে নদীর ধারের সেই পুরনো কৃষ্ণচূড়া গাছটার নিচে এসে দাঁড়াল। হঠাৎ তার চোখ আটকে গেল। ছাতা মাথায় দিয়ে নদীর দিকে তাকিয়ে আছে একটি মেয়ে। ভেজা হাওয়ায় তার চুল উঠছে। মেয়েটির দিকে তাকিয়েই অর্ণবের বুকের ভেতরটা ধক করে উঠল। এ তো নীলা, তার ছোটবেলার খেলার সাথী। অর্ণব আস্তে আস্তে এগিয়ে গিয়ে ডাকল, নীলা। মেয়েটি চমকে পেছন ফিরল। টানা টানা দুটো চোখে বিস্ময় আর আনন্দ একসঙ্গে খেলা করে গেল। অর্ণব, তুই কবে এলি? সেই শুরু। এরপর থেকে তাদের রোজ দেখা হতে লাগল, কখনো নদীর ধারে, কখনো গ্রামের মেঠো পথে। তারা হারিয়ে যাওয়া দিনগুলো নিয়ে কথা বলত, স্কুলের পুরনো স্মৃতি রোমন্থন করত। অর্ণব শহরের ব্যস্ত জীবনের গল্প শোনাত, আর নীলা শোনাত গ্রামের শান্ত সাধারণ জীবনের কথা। সে এখন গ্রামেরই একটি স্কুলে পড়ায়। অর্ণব খেয়াল করল, নীলার সঙ্গ তার মনে এক অদ্ভুত শান্তি এনে দেয়। শহরের কৃত্রিমতার আড়ালে সে যে নিজেকে হারিয়ে ফেলেছিল, নীলার কাছে এসে সে আবার নিজেকে খুঁজে পেতে শুরু করল। নীলার সাধারণ হাসি, ছোট ছোট কথায় কনসার্ন দেখানো, এই সব কিছুই অর্ণবের যান্ত্রিক জীবনে এক পশলা বৃষ্টির মতো ছিল। অন্যদিকে নীলাও ছোটবেলা থেকে অর্ণবকে পছন্দ করত। অর্ণব শহরে চলে যাওয়ার পর তার জন্য মন খারাপ হলেও সে নিজের জীবনকে গুছিয়ে নিয়েছিল। কিন্তু এত বছর পর অর্ণবকে ফিরে পেয়ে তার মনের ভেতর চাপা থাকা অনুভূতিগুলো আবার জেগে উঠল। অর্ণবের ছুটির দিন প্রায় শেষ হয়ে আসছিল। তার ফিরে যাওয়ার কথা ভাবতেই দুজনের মন খারাপ হয়ে গেল। সেই দিন সন্ধ্যায় সেই কৃষ্ণচূড়া গাছটার নিচে দাঁড়িয়েছিল তারা। আকাশটা হালকা মেঘলা। অর্ণব নীলার দিকে তাকিয়ে বলল, আমার ছুটি শেষ নীলা, পরশু ফিরে যেতে হবে। নীলার মুখটা মুহূর্তেই ফ্যাকাশে হয়ে গেল। সে অন্যদিকে তাকিয়ে শুধু বলল, ওহ। অর্ণব আর নিজেকে সামলাতে পারল না। সে নীলার হাত ধরে বলল, আমি যেতে চাই না নীলা। এই কদিনে আমি বুঝেছি আমি আসলে কি চাই। শহরের ওই ব্যস্ততা, ওই টাকার পেছনে ছোটা, ওখানে কোনো শান্তি নেই। শান্তি আছে তোমার ওই চোখে, তোমার হাসিতে, এই গ্রামের মাটিতে।
নীলার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে কাঁপা কাঁপা গলায় বলল, তাহলে যেও না। অর্ণব মুচকিল, বলল, যাব না, তবে একটা শর্ত আছে। কি শর্ত? নীলা অবাক হয়ে জিজ্ঞেস করল। আমার এই বাকি জীবনটা তোমার সাথে কাটাতে দেবে তো? এই কৃষ্ণচূড়ার মতোই আমাদের ভালোবাসার রঙে জীবনটা রাঙিয়ে তুলবে তো? নীলা আর কোনো উত্তর দিল না। তার নীরব সম্মতি আর চোখের জলই সব বলে দিচ্ছিল। কৃষ্ণচূড়ার লাল আভা তখন তাদের দুজনের মুখে এসে পড়েছিল। অর্ণব আর শহরে ফিরে যায়নি। সে গ্রামের পোস্ট অফিসে একটা চাকরি নিল আর নীলার সাথে মিলে একটা ছোট পাঠাগার খুলল গ্রামের বাচ্চাদের জন্য। তাদের ভালোবাসা ছিল ঝুম বৃষ্টির মতো শান্ত, নদীর স্রোতের মতো গভীর আর কৃষ্ণচূড়ার রঙের মতো উজ্জ্বল। দুটো মন এক হয়ে এক নতুন জীবনের গল্প লেখা শুরু করল, যেখানে কোনো কোলাহল নেই, আছে শুধু অফুরান্ত ভালোবাসা আর শান্তি।